পুষ্পা, এরকম করে আর কতদিন চলবা?
হ্যাঁ ঠিকই তো, আজ গায়ের বাদ থেকে মুরগি চুরি করেন, হাত চুরি করেন, আবার অন্যজনের পুকুরের থেকে মাছ চুরি করেন, এভাবে আর তিনজনের জীবন কতদিন চলবে?
তোকে বস কোন হালাই রে?
কিন্তু বস তো আপনি।
তাহলে তো ঠিকই আছে, তোকে দুজনের এত সমস্যা কিসের জন্য?
সমস্যা কিছুই না, সকল সমাধানের সমস্যায় আপনি।
হ্যাঁ ঠিকই কছু, এইরকম করে আর কতদিন? যে কোনো একটা ধান্দা তো করতে হইব, এইরকম করে তার জীবন চলে না।
কিন্তু কি করা যায় বস?
আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আছে, কিন্তু তোকে দুইজনেরই আমার সাথে থাকা লাগবি, আর তোরা খাবার পাবি ভরপুর। যেমন ধর ভাত, বিরিয়ানি, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, হাঁসের গোস্ত, ডিম, এই সব কিছু বাদ দিয়া।
তাহলে খাবারের আইটেমের মতো আর কি থাকে?
কে কলা আর পানি স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
লস হয়ে যায় তা আমরা দুইজনে আছি।
কিন্তু পুষ্পা ব্যবসাটা কি?
ব্যবসা না, বাঁশ পাচার।
কিন্তু পুষ্পা, বাংলাদেশের বাজারে বাঁশের যে দাম।
কিন্তু পুষ্পা বাসের গুরুত্ব এত বাড়লো কি করে?
পাগল নাকি? বাঁশের গুরুত্ব পারবো না। আগে মানুষের জনপ্রিয় খাবার ছিল ভাত, এখন ভাতের সাথে সাথে জনপ্রিয় খাবার আছে বাঁশ। মানুষ মানুষকে যে কোনো ক্ষেত্রে বাঁশ দেয়, উঠতে বাঁশ দেয়, খাইতে বাঁশ দেয়, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে বাঁশের গুরুত্ব আছে অপরিসীম। আবার যে ছেলে মেয়ে প্রেম করে, মেয়ে ছেলেরা বাঁশ দেয়, ছেলে মেয়েরা বাঁশ দেয়, এই জন্য আমি প্রেম দুই চোখকে দেখতে পারি না।
হ বস, ঠিকই তো কছেন, এত মনেরও ক্ষতি হয়, ধনেরও ক্ষতি হয়।
মানে?
না মানে বাপের ধন সম্পদ ক্ষতি হয়।
ও
এই সময় আবার কেরা ফোন দিল? হ্যাঁ শিবাল্লি, হ্যাঁ আজকে আমি আর তুমি পার্কে যাবো বেড়াতে, আর তুমি বিয়ার পরে হানিমুনে কয় যাইবা? মক্কাতে যাইবা? সারাদিন পর্দা করার নামে নাই, সে যাইবা আবার মক্কাতে হানিমুনে।
আপনি না কিছুক্ষণ আগে বলেন আপনি প্রেম দুই চোখকে দেখতে পান না, তাহলে এটা কেন ছিল?
না, এটা আমার বউ আছিল।
আমরা গুলো পুরো সিনই দেখছি। নাটক কম করেন বস, এখন কামত চলেন।
চ।
আর যাই কন বস, আপনি একটা জিনিস পড়াছেন।
হ বাস ঠিকই, আপনার গার্লফ্রেন্ড মানে শিবাল্লি, সেদিনকে দেখলাম বাংলাদেশের একটা বক্তা আপনার গার্লফ্রেন্ড যে বক্তব্য দিচ্ছে, মনে হয় এরকম বক্তব্য ইসলামের মাহফিলতেও দেয় না।
কি কষ্ট এলে লাস্টে হুজুরেরা এই পথে আসলো, যে জায়গায় ইসলামের ভালো ভালো বক্তব্য দিয়ে মানুষের মন জয় কইরা নিব, সেই জায়গায় নায়িকা করে চেহারার বর্ণনা দিতাছে।
কিন্তু ওটা তো ফ্যাক ভিডিও আছিল। কিছু সাপি টিকটকার এলে ভিডিও কেটে কেটে টিকটকে ছাড়ে, তাই মানুষ এলে সত্যি মনে করে।
তাই তো কই, হুজুরেরা তো এত খারাপ না, এই কিছু ছাপড়ি পোলাপানের জন্যই হুজুরে করে নাম খারাপ হয়।
ঠিকই আছেন।
টিকটকে সব দেখে আমার একটা শায়রি মনে পড়ে গেল, দুনিয়া সহ দুনিয়ার মানুষগুলা গেছে উল্টায়া। বাবা কবেন না,
না,
দুনিয়া সহ দুনিয়ার মানুষগুলা গেছে উল্টায়া, দুনিয়া সহ দুনিয়ার মানুষগুলা গেছে উল্টায়া। খারাপ পথ ছাইরা দিয়া ভালো পথে ফিরে আসেন আপনারা।
আচ্ছা চলেন তাহলে এখন। বস দেখেন এই জায়গায় মানি ব্যাগ আর মোবাইল পরে আছে।
বস তুলে নেন।
পুষ্পা হারগিজ ঝুঁকেগা নাহি,
আর তুলে নেন তো।
পুষ্পা হারগিজ ঝুঁকেগা নাহি। আর একবার করলেই তুলে লিমু।
তা আপনি যেহেতু তুলে নেবেন না তাহলে আমি লি। তাহলে আমরা দুজন ভাগ করে নেবনি।
আচ্ছা যা, তোরা দুজন একটু সামনে দেখে যা।
আচ্ছা তাহলে আপনি থাকেন, আমরা দুজন সামান্য গিয়ে যাই।
শালা এইটাও মিস হয়ে গেল, আর একটু করলেই তো তুলে নিতাম শালা। না, তোর জন্য একটু দোয়া করতেছিলাম যেন তোরা এইরকম করে আরো কিছু পাস।
নাটক কম করেন, আমরা পুরো সিনই দেখছি।
আসেন তাহলে আমরা গেলাম।
চ,
বস পুষ্পা মুভির মধ্যে দেখলাম যে পুষ্পা একটা গাড়ি কিনছে, আপনার গাড়ি নাই?
আমার গাড়িও আছে, হেলিকপ্টারও আছে।
তাহলে হেলিকপ্টার আনেন।
আরে ল্যান্ডিং করার জায়গা নাই,
তাহলে বস গাড়ি আনেন।
কিন্তু গাড়ি তো আমার সাথেই আছে।
খুনটি বস, দুই চার এলাকার মধ্যে তো একটা গাড়িও দেখা যাচ্ছে না।
কিন্তু গাড়ি তো আমার কাছে।
এইটা কোনো গাড়ি আছিল? এটা তো আমারটা সে ছোট।
মানে?
না মানে আমার পায়ের কথা করছি, হেঁটে যাওয়ার পাবো, চলেন। এ দাঁড়া,
কি আছে?
কই যাবি তোরা?
শুনলাম এই জঙ্গলে নাকি ভালো ভালো বাঁশ পাওয়া যায়, তাই একটু দেখতে আইলাম।
এ তোরা জানিস না এই জঙ্গলত প্রতিবন্ধী not allow.
আমাদের দেখা তোর কোন অ্যাঙ্গেলে প্রতিবন্ধী মনে হয়?
ঘাট ডাইং করে বেগা করে আছি, মানে তো প্রতিবন্ধী কবি।
এ এটা দেখা থাকে কি দেখিচ্ছ? এক জায়গায় ধরে পাস না।
বস ধরা লাগবে না, একবার খতম করে দিছি।
কি রে, তুই আরে খারাই কেমন অজ্ঞান করলি?
আরে বস, ওক একটা হিরো আলমের গান শুনে দিছি, অজ্ঞান হয়ে গেছে। আপনিও শুনবেন নাকি?
থাক ভাই, ওরা অজ্ঞান করছু ভালো করছু। এখনো ভাগ্য ভালো হিরো আলমের গান আমার কানা আসেনি, নাহলে আমরা এটি পরে থাকলাম নি।
হ বাদ চলেন, লাল বাসের খোঁজ করা লাগবে। এ তোরা কেরা?
সাইরা দিছি চন্দন কাঠের ব্যবসা, ধরছি এখন বাঁশ বেচা। কি রে, ও কবি না তোরা দুইজন?
না।
না।
বাদ দে, আজকে ও আওয়াজ ছাড়াই কইমু। সাইরা দিছি চন্দন কাঠের ব্যবসা, ধরছি এখন বাঁশ বেচা। সাইরা দিছি চন্দন কাঠের ব্যবসা, ধরছি এখন বাঁশ বেচা।
তাই তো মনে ছোট করে নাম দিছে প্রতিবন্ধী পুষ্পা।
নাট কিরপো।
ও তুই তাহলে সেই প্রতিবন্ধী পুষ্পা। শুনলাম তুই বলে খুব ন্যাশনাল।
পুষ্পাকে ন্যাশনাল ভাবছিস নাকি? ইন্টারন্যাশনাল। এ গুলি দে।
বসগুলি তো নাই।
তাহলে কুড়াল দে।
কিন্তু বস কুড়ালো নাই, আমার একটা আসলে ভাই।
আচ্ছা বাদ দে।
লাগবে না কোনো গুলি, লাগবে না কোনো কুড়াল, পুষ্পা ভাই দেখাবে তার পাওয়ার। তুই আমাদের কি পাওয়ার দেখাবি? পুষ্পা ভাই আপনি থাকেন, এবার পুলিশ না পুরো সিআইডি আসছে।
নিজে বাঁচলে বাপের নাম থাকে না আপনি।
কি গো সিআইডি আসছে?
बेटे बेटे ओ बेटा मौज कर दी।